সুদের সাথে যারা জড়িত এদের নামাজ হবে না, রোজা হবে না, হজ হবে না, যাকাত হবে না, মোনাজাত হবে না, দান করলে কবুল হবে না, কোরআন তেলাওয়াত করলে কবুল হবে না, জীবনে যত মোনাজাত করবে একটা মোনাজাত কবুল হবে না। আল্লাহ কয় বেঈমান রেডি হইয়া থাক, আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করব। কত বড় আল্লাহর রাগ হইলে যুদ্ধের ঘোষণা দিতে পারেন সুদখোরের সাথে। ও আল্লাহর বান্দারা, জেনারেল লাইনে দুনিয়ার লাইনে থাকিয়া কত আল্লাহর গোলাম জীবনে মাদ্রাসায় পড়ে নাই, ব্যবসা করে, চাকরি করে, একটা টাকাও হারাম লাইনে উপার্জন করে না, এমন ব্যবসায়ী চাকরিজীবী এই জমিনে আছে না নাই? তুমি কেন পারবা না? তোমার কপালে আল্লাহর অভিশাপ, মা বাবার বরদোয়া লাগছে, না হয় মায়ের সাথে এত বড় গুনাহের কাজ কোন সন্তান করতে পারে না। সিলেটের মধ্যে কি এই রোগী আছে? আল্লাহ হেদায়াত দান করুন। আমি তো এই বয়ান কইরা এরপরে বাড়ি যাবো, কিন্তু সিলেটের জমিনে কোন ইমাম খতিব এই বয়ান করলে পরের জুমায় বিদায়। কারণ শিয়ালের হাতে মুরগি রাখলে যা হবে, বেনামাজির হাতে ধর্মের চাবি দিলে তাই হবে। মুসলমান দাবি করে নামাজ পড়ে না, অনেক নামাজিরা সুদের ব্যবসা কেন ছাড়ে না? কারণ এত বয়ান এত বয়ান কোথায় যায়? এই বয়ান পুরা বছর লাগবে না, মাত্র 6টা মাস। দৈনিক 1 ঘন্টা করে যদি হিন্দুদের মন্দিরে গিয়া বয়ান করতাম, খ্রিস্টানের পাড়ায় গিয়া বয়ান করতাম, ইনশাআল্লাহ এরা সব মদিনার পাগল হয়ে যাইত। কিন্তু মুসলমানের এত মেহনত করার পর আল্লাহ এত বিশাল বড় পরীক্ষা ফালাইলেন, করোনার মতো বিপদ।
এরপরেও তো বেনামাজি নামাজ ধরে না, আল্লাহর বান্দা নবীর তরিকা মতো চলে না। ও আল্লাহর বান্দারা, ফলাফল বড় দুর্বল। কারণটা কি বুঝি না রে বাবা, কি মনে করছে মানুষ তাও বুঝি না। আসলে কি আমরা ভুলের মধ্যে আছি নাকি আপনারা ভুলের মধ্যে আছেন তাও বুঝি না রে বাবা। যদি আমরা ভুলের মধ্যে থাকি তো বলেন, নামাজ ছাড়া যদি আল্লাহ পাওয়া যায় দলিল দেন, নামাজ বাদ দিয়ে দিব। দাড়ি না রাখলেও যদি আল্লাহ খুশি হয় বলেন, আমরাও দাড়ি কেটে ফেলবো। আমাদের সব কথার মূল বাহাদুরির পুঁজি হলো আল্লাহর কোরআন। আমগো হুজুর গো বাহাদুরির পুঁজি কি? কোরআন। আল্লাহ আছে, নবী আছে, কেয়ামত আছে, সব আছে, হিসাব আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এগুলো কই পাইছি? আমাদের সব বাহাদুরির পুঁজি হলো কোরআন। ওটা এমন একটা কিতাব যে কিতাবের মতো দ্বিতীয় কোনো আর কিতাব। দুনিয়ার সব লেখকেরা লেখার শেষে লেখে, আমার বই আমার কিতাবে যদি ভুল পাও জানায় দিও, পরবর্তী ছাপায় সংশোধন করে দিব। আর আমার আল্লাহ এমন একটা কিতাব এই জমিনের মানুষের জন্য কল্যাণের জন্য দিলেন। শুরুতেই চ্যালেঞ্জ দিছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এমন একটা কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, সন্দেহের অবকাশ নাই। আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে দিছেন। আজও সিলেটের মানুষ এখন যদি কেউ বলতে পারো কোরআনে একটা ভুল আছে বের করে দাও, এখন দাড়ি কেটে ফেলবো, নামাজ বাদ দিব, আল্লাহর বিরুদ্ধে রাস্তায় প্যান্ট শার্ট টাই লাগায় নেমে যাব। ও বাবা, তুমি কেন যেই সময় কোরআন আল্লাহ দিলেন নবীর কাছে, কেমন একজন নবী আমার, যেই নবীর মতো কোনো নবী নাই, যেই নবীর জিন্দেগিতে 63 বছর একটা মিথ্যা কথা নাই, কেমন কিতাব দিলেন যেই কিতাবের মতো কোনো কিতাব নাই, কিতাবে মিথ্যা নাই, কেমন আল্লাহ দিলেন যে আল্লাহর মতো দ্বিতীয় কোনো আল্লাহ নাই। ওই সময় অনেক চ্যালেঞ্জ গ্রহণকারীরা চ্যালেঞ্জ করতে গিয়া আল্লাহর কোরআনের সামনে দাঁড়াইল। আল্লাহ বলেন, ও নবী জানায় দেন, কোরআনের একটা ছোট্ট আয়াতের মতো আয়াত বানাইতে পারলে একটু বলেন। আমার নবী বললেন, ইন্না কাল কাউসার, এই আয়াতের মতো একটা নতুন আয়াত তোমরা বানাও। কেউ পারলো না। একটা লাইন লিখতে গিয়া মনে করছে বিরুদ্ধে হয়ে গেছে, হয়ে গেছে, কোরআনের পক্ষে লেখছে লাইসা হাদা মিন কালামিল বাশার, এটা মানুষের রচিত কোনো কিতাব না। ওই সময় থেকে শুরু করিয়া আমার নবী নাই। মাঝে মাঝে নবীজি হবিগঞ্জের কেন্দ্রীয় মসজিদে আইসা নামাজ পড়ে, মোনাজাতের আগে দোয়ায় শরীক হয়, হয় না? কেন অনেক জায়গায় তো আলাদা চেয়ার রাখে স্টেজে, নবী এসে বসবেন। আল্লাহ হেদায়াত দান করুন। পাগলের পাগলামি, মরাডারে মারো কেন, কয় লড়ে কেন? নবী যদি মদিনাতে হেন আয় আমগো খবর নিতে, নবী এত ঠেকা আমগো কাছে, হবিগঞ্জে আইয়া আমগো খবর নিতে হইব। এটা নবীর শ্রেষ্ঠত্ব হইল, পাওয়ার হইল। নবী জায়গায় থাকবে, খবর সব ভিডিও আকারে চলে যাবে, এটা না পাওয়ার? কথা ঠিক না? এরপরে নবী যদি আইয়ে কি পুরো বডি আর রুহু সহ আয়, তাই তো রওজা খালি। কি যাই হোক, এগুলো সব হলো ধর্মের মূর্খতা। ভাইরা আমার, মোবাইল মোবাইল, আমি বিদেশ থাকার কায়দা হইলে চলে যেত, বাংলাদেশের মন চায় না। ধ্বংস করে দিল মোবাইল জিন্দেগি, যৌবন, ইমান, আমল, আখলাক, চরিত্র সব। তোমরা যে ঠিক কও, মনে হয় তোমরা সব দুধের দোয়া, তোমরা কেউ মোবাইল চালাও না। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। হায় হায়, জঘন্য থেকে জঘন্যতম অপরাধে লিপ্ত করায় দিল এই মোবাইল। চরিত্র বলতে কিচ্ছু নেই, উপরে সুরতে আছে মানুষ, ভিতরটা পশুর চেয়েও খারাপ, পশুর চরিত্র হার মানায় দিছে। একটা কুত্তা সারাটা রাত মালিকের বাড়ি পাহারা দেয়, বিনিময়ে একটা টাকাও পায় না, পায় লাথি আর গালি।
এরপর মালিকের সাথে কুকুর কোনোদিন বেয়াদবি করে না। আর আমরা আমগো মালিক আল্লাহর দেওয়া পানি, বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো, মাছ সব কিছু খাইয়া আল্লাহর এত মানি না, বরং বিরোধিতা করি। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন মানুষ বড় নিমক হারাম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। এরে আল্লাহর গোলাম, এমন একটা কিতাব আল্লাহ দিয়েছেন, নবী নাই, ১৫০০ বছর হয়ে গেল, কত পণ্ডিতেরা কোরআনের চ্যালেঞ্জ গ্রহণ করিয়া আগাইতে শুরু করলো। ১৫০০ বছর পর্যন্ত একটা ভুল কোরআন থেকে কেউ আজও বের করতে পারে নাই, বরং বহু বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরে যুবক, কোরআন এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, একটা জের জবর নক্তার ব্যবধান নাই। দুনিয়াতে অন্য যত কিতাব আছে এগুলো কেউ ধর্মীয়ভাবে আটকাইয়া রাখছে, কোরআনটারে খোলা রাখছেন আমার আল্লাহ, কেউ সিন্ধুকে তালা মেরে রাখে নাই। কোন হিন্দু যদি কোরআন ধরতে চায়, টাকা না থাকলে কিনে নিয়ে বলবো ধরো, কারণ এটা এমন একটা কিতাব যেটা ধরলেও অ্যাকশন হয়, পড়লেও অ্যাকশন হয়। এই কোরআন যারে ধরে তারে দামি বানাইয়া দেয়। আমার গায়ের জামার কাপড় বড় দামি, তবে ওই রকম সম্মানিত না। নর্মাল কাপড় কোরআনের গিলাফ হইয়া যেই পরিমাণ সম্মানিত হলো, কোরআনের কারণে আজ এই প্যান্ডেলের দাম, কোরআনের কারণে আজ আমগো মানুষের বড় দাম। ওই কোরআন এতটাই যে সত্য, চ্যালেঞ্জ দিলেন ১৫০০ বছর পর্যন্ত কেউ চ্যালেঞ্জে আগাইতে পারে না। আমার ওই মাওলার কালামের মধ্যে যুবকেরা জবাব দেও, তোমার কোনো সন্দেহ আসেনি?
ওই কোরআন সত্য না মিথ্যা? কত পার্সেন্ট সত্য বলো? ওই কোরআনে জান্নাতের বয়ান আসেনি? জাহান্নামের বয়ান আসেনি? কে জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে, আল্লাহ তাও বলেছেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমল যারা করবে তারা জান্নাতের পথিক, যারা গুনাহ করবে তারা জাহান্নামের পথিক। জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও বয়ান করেছেন, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন জান্নাত আল্লাহ বানায় রাখছেন যেই জান্নাতের নিচে ঝর্ণা থাকবে, দুধের নহর, মধুর নহর, পানির নহর। মা তাশতাহি আনফুসুকুম, এমন জান্নাত আল্লাহ দিবেন যেখানে কল্পনা করা মাত্র যা চাইবে সামনে হাজির। বিড়ি করে রাখায় বিড়ি খাওয়ান যাইবনি, পান করে রাখায় পান খাওয়ান যাইবনি। কারণ এরা বাতেরেও এত মজা করে টানে না, বিড়ি যেই পরিমাণ মজা করে টানে। পান যারা খায় দেখেন না, ইফতারির আজান দিছে, একামতের আগে দুই তিনটা পান নাই, ঠিক নেই? মা তাশতাহি আনফুসুকুম, যা চাইবা তাই পাইবা। এমন এক জান্নাত আল্লাহ বানায় রাখছেন, এত সুন্দর, যেই সুন্দরের কল্পনা অন্তর করে নাই, যেই সুন্দর চোখ কোনোদিন দেখে নাই, কান কোনোদিন সুন্দরের আওয়াজ শুনে নাই, এত সুন্দর ওই জান্নাত যেখানে কোনো বাথরুম নাই, বাথরুমের ব্যাগও কখনো কারো হবে না। ওই জান্নাতে কোনো কালো মানুষ থাকবে না, কোনো বুড়া বুড়ি থাকবে না। জান্নাতীদেরকে আল্লাহ জান্নাতে ঢুকার আগে বলবে, জান্নাতের গেইটের সামনে একটা পানির কূপ আছে, আবে হায়াত তার নাম, গোসল করো। ওই আবে হায়াতের পানিতে যখন গোসল করবে, শত শত বছরের মানুষগুলো যুবক আর যুবতী হয়ে যাবে, সুন্দর আর সুন্দরী হয়ে যাবে। এরপরে আমার নবী জান্নাতের তালা খুলবেন, নবী ঢুকবেন, অন্য নবীরা ঢুকবেন। আর নবী বলবেন, আমার উম্মতেরা আগে ঢুকবা, অন্য নবীর উম্মতেরা পরে ঢুকবা। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা। কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী, কাঁদছেন উম্মতের লাগি। এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশেক উম্মতের দল, এমন সুন্দর জান্নাত যেখানে একবার ঢুকলে জীবনে আর বের হওয়ার চিন্তাও কারো আসবে না। এমন জান্নাত আল্লাহ কাদেরকে দিবেন? যারা বিড়ি টানে কাদেরকে দিবেন? একটু আগে না বলছি, নেক আমলওয়ালারা জান্নাতি, গুনাহ যারা করবে তারা জাহান্নামী। ওই সুন্দর জান্নাত যদি পেতে চাও হে মুমিন, গুনাহ ছাড়ো, নেক আমল ধরো। নেক আমলওয়ালাদের জন্য এত সুন্দর জান্নাত আমার আল্লাহ বানায় রাখছেন। এমন মজার জান্নাত, যেই জান্নাতের মধ্যে শুধু আনন্দ, কোনো কষ্ট নাই, কোনো অশান্তি নাই। একটা ফল খাইতে মনে চাইবে, দেখবে ফল সামনে হাজির স্বর্ণের পিয়ালায়। একবার মুখে দিবে একরকম স্বাদ, আবার ওই ফলটা আবার মুখে দিবে আর এক রকম স্বাদ। এই রকম একটা ফলের মধ্যে 70 রকমের মজা আল্লাহ দিবে। আল্লাহ পারবেননি? দুনিয়াতেই যদি পারে, আখেরাতে পারবেন না কেন? একটা ইলিশ মাছের মধ্যে কি রকম মজা, ডিমওয়ালা মাছে মজা একরকম, ডিম ছাড়া মাছের মজা আর এক রকম। ইলিশ মাছের ডিম খাও একরকম স্বাদ, মাথা খাইবা একরকম স্বাদ, লেজের অংশ খাইবা আর এক রকম স্বাদ, পেটের মাছ খাও একরকম, পিঠের মাছ খাও আর এক রকম। একটা মাছের মধ্যে যদি এত ধরনের মজা আল্লাহ দুনিয়ায় দিতে পারে, হাসরের ময়দানে জান্নাতে কেন পারবেন না?
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বারো হালে তুহি মেরা নেগাহদার। ঘুম আসতেছে আপনাদের? বাঙালির ঘুম আসেনি। সারা রাত মোবাইলের মোরাকাবা। আমার আম্মায় কয়, যারে কথায় ধরে না ওরে জারুর বাড়িতেও ধরে না। খুব বেশি দূরে না, খুব কাছেই একটা সময় আসতেছে। যুবকদের বলছি, এই যুবক, খুবই নিকটে একটা সময় আসতেছে, কঠিন কান্না কানবি, চোখের পানি মোছার মানুষ পাবি না, লেখা রাখিস। মানুষের জীবনের সফলতার পুঁজি দুইটা, লেখা রাখ। এখন তো আমার কথাগুলো তুই হেসে হেসে বাতাসে উড়াইয়া দাও, লেখা রাখ। এমন কান্না কাঁদবি, পানি মুছার লোক সামনে পাবি না, বিছানায় শুয়া শুয়া ধুকে ধুকে কাঁদবি আর বলবি, হায় রে আমার পুরা কপাল, নিজে নিজে নিজের গলায় ছুরি লাগাইলাম, নিজের জীবনটারে ধ্বংস করলাম, নিজের যৌবনটারে ধ্বংস করলাম। এমন কাদা কাঁদবি রে বাবা, লেখা রাখ, সেদিন বেশি দূরে না, লেখা রাখ। মানুষের জীবনের সফলতার পুঁজি দুইটা, এক হলো অমূল্য সম্পদ চরিত্র, আর একটা হলো সুস্থতার জিন্দেগি। বিশাল বাড়ি আর গাড়ি হলে কি লাভ হবে যদি অসুস্থ বিছানায় হসপিটালে পড়ে থাকো। খোদার কসম, আল্লাহর কসম করে বলি, যারা রাতের মোবাইল চালাইয়া আল্লাহর দেওয়া ঘুমটারে জবাই করেছো, তোরা অকালে মরণের বিছনায় পড়ে থাকবি, দুনিয়ার কোনো ডাক্তার আর সুস্থ করতে পারবে না, লিখে রাখ। ভাবিস কথাগুলো, দাঁত ব্যাটকাইয়া আমার দেখানোর কোনো লাভ নাই, কথাগুলো ভাবিও। একটা বাজে কথা বলছি না, কথাটার ওজন কত যদি ধরা যাইতো, বুঝানো যাইত। তুমি হাসো কেন? তোমার লজ্জা নাই, এজন্য হাসো তুমি। আমি তো হাসির কথা বলি নাই, আর এই প্যান্ডেল তো হাসির প্যান্ডেল না, তোমার হাসি এসে কেন? এটা কি হাসির প্যান্ডেল না কান্নার প্যান্ডেল? তো যা বলতেছি তো কান্না দরকার, হাসো কেন? লজ্জা নাই এই কারণে হাসো।
দুনিয়ার আকাম করো, আবার হাসতেছো, লজ্জা করে না? তুই জানো তোর মা তোর জন্য বরদোয়া করে? এই মোবাইলের কারণে মায়ের বরদোয়া নিছো, এই মোবাইলের কারণে বাবার বরদোয়া নিয়েছো, এই মোবাইলের কারণে শিক্ষকের বরদোয়া নিয়েছো, এই মোবাইলের কারণে মুরব্বীদের বরদোয়া নিয়েছো, এই মোবাইলের কারণে আলেমদের বরদোয়া নিয়েছো। এই তোমার জীবন। জীবনে কামাই করেছো সবার বরদোয়া, এটাই একটা মানুষের জীবন। অথচ তোমার মতো যুবকের মধ্যে আল্লাহ কি মেডিসিন দিয়ে রাখছেন। তোমার মতো একটা যুবকের মেধা আল্লাহ এত পরিমাণ দিছেন, যেই মেধাটা তুমি সঠিকভাবে ব্যয় করলে গোটা দুনিয়ার মানুষ আদর্শবান হয়ে যাবে, গোটা দুনিয়াবাসী ধন্য হয়ে যাবে। তোমার মধ্যে সেই প্রতিভা আল্লাহ দিয়া রাখছেন, তুমি কাজে লাগাও না, লেখাপড়া ঠিক মতো করো না, চরিত্র বিধ্বংসী কাজে ব্যস্ত হয়ে গেছো। তোমার চিন্তাই নাই যে তোমার মতো একটা যুবকের দ্বারা সম্ভব গোটা দুনিয়ার অন্ধকার দূর করা, গোটা দুনিয়ার চরিত্র ঠিক করা, গোটা সমাজকে আলোকিত করা। এটা তুমি একটা যুবকের দ্বারাই সম্ভব। সেজন্য লাগবে সুস্থতা, লাগবে চরিত্র। দোনোটা জবাই করেছো মোবাইল দিয়ে। সমস্ত চিকিৎসা বিজ্ঞানীরা একমত, গুগলে সার্চ দে, আল্লাহর দেওয়া রাতের ঘুম এটা ফ্রি শরীরের মহা একটা ঔষধ। এই ঔষধ তুই টাকা দিয়া কই পাবি? অথচ সেই রাতের ঘুমটারে নষ্ট করে দিলাম মোবাইলের দিকে তাকায় তাকায়া। আমি তো শুধু মোবাইলের গুনাহ হইছে এইটা বলি না, এই মোবাইলের কারণে গুনাহ তো কবরে গেলে ফিডা ফাটা পরের কথা। আরে দুনিয়াতেই তো তোমার মরার আগে চোখের পাওয়ার থাকবে না। এমন একটা সময় আসবে যে অকাল মরণ হবে, চোখের পার্স নষ্ট, বয়স আছে চোখের পাওয়ার থাকবে না। এই গজব মোবাইল দেখে দেখে পাওয়ার নষ্ট করতেছো, কিডনি নষ্ট করতেছো, হার্ট নষ্ট করতেছো। সেদিন এক গুলশানের এক বাবা, আমার প্রিয় মানুষ, বন্ধু, শিক্ষিত মানুষ, ব্যবসায়ী, আসছে মাদ্রাসায়, বন্ধু মানুষ আসছেন, গুলশান থাকেন। তো কথায় কথায় বললেন বাসায় একটু দাওয়াত নিবেন, যাব। কথায় কথায় বলে আপনার দাওয়াতটা এমার্জেন্সি, ঘরের বাচ্চার মা দিয়েছে। আমি বললাম মা দিবে কেন, আপনি দিলেই তো হয়। বুঝলাম কারণ বুঝি অন্যটা, কি ব্যাপার? বলে বাসায় যাবেন, আমার একটা 5 বছরের সন্তান আছে, একটু দোয়া করবেন। আমি বুঝতে শুরু করলাম বিষয়টা জানি আরো কঠিন। কয় হ্যাঁ কঠিন। কি কঠিন? সন্তানটা আব্বু কইয়াও ডাকে না, আম্মু বলেও ডাকে না, সন্তান বাংলা কথাই বলতে পারে না, বুঝেও না।
আমি বললাম, গজবের মোবাইল দিয়েছেন? কয় হ্যাঁ, ওর মা ওরে মোবাইলের মধ্যে লাগায় রাখছে। আমি বললাম, ভাইজান, এই রোগে তো সব বাবারা কান্না করতেছে মোবাইলের কারণে। সন্তান মা কয়া ডাকে না, বাবা বলে ডাকে না, বাংলা ভাষাই বুঝে না। এরে তেল পরা পানি পরা কেন, জুতা পরা দিলেও তো কাজ হবে না রে বাবা। এও বলে মা বাপ, এরাও মা বাপ। নিজ হাতে সন্তানকে অস্ত্র ছাড়া জবাই করে দিল মোবাইলের দ্বারা। এরা মা বাপ। এই জন্য বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও মুমিন, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাও, আহালকে বাঁচাও, মা বাবা জাহান্নাম থেকে বাঁচো, আহাল সন্তানকে বাঁচাও। কিয়ামতের ময়দানে কত নেক আমলওয়ালারা নেক আমল করিয়াও সন্তানের অপরাধের কারণে জাহান্নামের কাঠগড়ায় দাঁড়াতে হবে। অনেক মা বাবাকে দাঁড়াতে হবে, সন্তানরে কেন বাঁচাইলা না? বেয়াদবি মাফ করবেন মুরব্বীরা, ও যুবক বাবারা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা তো নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা, আলেম হাফেজদের মায়ের মতো মা, ও পর্দার আড়ালের মা, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ইসমাঈল নবীর মা হাজেরা আলাইহা সালামের মতো দামি নারী আপনারা, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। ফেরাউন বেঈমান, ওর ঘরে ছিল তার আপন স্ত্রী, নাম কি? আসিয়া। যেই ফেরাউন আমার আল্লাহকে আল্লাহ বলে মানে না, অথচ ওই ঘরে স্ত্রী আসিয়া আল্লাহর এমন পেয়ারা বান্দি হইয়া কবরে গেছে। নবীজি বলেন, হাসরের ময়দানে জান্নাতের ভেতরে ফেরাউনের স্ত্রী আসিয়ার সাথে আমি শ্রেষ্ঠ নবীর বিবাহের ব্যবস্থা হবে। এরে আম্মা জানেরা, কত মানুষ বিয়া করছে সন্তান পায় না, কত জায়গায় দৌড়ায়, শাহজালালের মাজার, শাহপরানের মাজার, শাহ মাখদুমের মাজার, শাহ আলীর মাজার, ওই চট্টগ্রামে শাহ আমানতের মাজার, এমন কোন মাজার দরগা বাদ নাই তাবিজ নেওয়া ছাড়া। এরপরও পায় না। ও আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, আল্লাহ আপনাদের সন্তান দিয়েছেন, শুকর আদায় করেন, সন্তানটারে আদর্শওয়ালা বানান। আমি বলি না সন্তানগুলো আমগো মতো হুজুর বানাইয়া দেন, একবারও বলি না। সন্তান স্কুলে পড়বে আলহামদুলিল্লাহ, কলেজে পড়াবেন আলহামদুলিল্লাহ, ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ, প্রফেসর বানাবেন আলহামদুলিল্লাহ। তবে অনুরোধ, বেয়াদব বানাবেন না।